জানো, আজ একটা ছোট দোয়া পড়ছিলাম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আফিয়া।
এত ছোট দোয়া, দোয়াটার অর্থ কি?
হে আল্লাহ, তোমার কাছে আমি নিরাপত্তা ও সুস্থতা কামনা করছি। আমি আপনার কাছে আফিয়া চাই।
বলো তো, আফিয়া আসলে কি?
আফিয়া মানে শুধু সুস্থ থাকা নয়, আফিয়া মানে দুঃখ কষ্ট থেকেও মুক্ত থাকা।
তাহলে যদি শরীর সুস্থ থাকে, মন শান্ত থাকে,
তাও আফিয়া। যদি প্রয়োজন মাফিক রিজিক থাকে, জীবনটা উপভোগ করা যায় আর সন্তানরা নিরাপদে থাকে, সবই আফিয়া।
সুবহানাল্লাহ।
মানে আমরা যখন এই দোয়া করি, আল্লাহর কাছে পুরো জীবনটাই চাইছি।
দুনিয়া ও আখিরাতের সব কষ্ট, পরীক্ষা, ক্ষতি থেকে বাঁচার দোয়া এইটা দেখছি।
ঠিক।
এদের জন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দোয়াটা পাঠ করতে বলেন।
তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু উত্তরে বলেন, এত ছোট দোয়া।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছিলেন, প্রিয় চাচা, আল্লাহর কাছে আফিয়াহ চান, আফিয়াহের চেয়ে উত্তম আর কিছু হতে পারে না।
তিরমিজি পঁয়ত্রিশ শত চোদ্দ। সুবহানাল্লাহ। আজ থেকে সব সময় আফিয়া পাঠ করব ইনশাআল্লাহ।
اللهم إنا نسألك العافية. آمين.